সবাই কেমন আছেন? সবাইকে শুভরাত্রি। আজকে দেখেন সুন্দর একটা ভিডিও দেখাই। আমি আমি সবসময় যখন পদ্মা নদী দিয়ে যাই কিন্তু কখনো ভিডিও করতে পারি না, আজকেও করতে পারলাম না। কিন্তু যখন আমি আবার ব্যাক করলাম তখন ট্রেনটা ঠিক যমুনা সেতু দিয়ে চলে গেল। তো আমি ভাবলাম যে পদ্মা সেতু যাবে যাবে যাবে, গেল না, যেহেতু এখানে কাজ চলছে ওই দিকটা তখন ওই সময়। তো এটা যমুনা সেতু দিয়ে গেল আর কি। যমুনা সেতু দিয়ে এদিক দিয়ে যখন যাচ্ছে তখন আমি মোবাইল থেকে এই আকাশের দিকে তাকালাম কিছুক্ষণ। আকাশের দিকে তাকিয়ে দেখলাম যে বর্ষার মৌসুম আর আকাশটা এরকম থাকারই কথা, যা অসাধারণ। মেঘগুলো হেঁটে বেড়াবে সাদা নীল আলোয় ছেয়ে যাবে, আবার কখনো কখনো ধূসর বা কালো রঙে ছেয়ে যাবে। তো আমার কাছে ওটা অন্য রকম মনে হচ্ছিল বারবার, কেন জানি আমাকে কোথায় হারিয়ে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে। তারপর মোবাইলটা বের করে জানলার পাশে গিয়ে একটু ভিডিও করলাম। তো অসাধারণ লাগছিল আমার কাছে, বারবার শুধু অসাধারণ লাগছিল। এখানে এখানে বলার মতো কিছু নেই। আর গ্রাম যে এত সুন্দর, এত সুন্দর যে গ্রামের প্রেমে কখনো পড়ে না সে আসলে কখনো প্রকৃত বাঙালি হয়ে উঠতে পারে না, আমার কাছে মনে হয় আর কি। আপনার আপনাদের কাছে কেমন মনে হয় সেটা আপনি জানাবেন। আমার কাছে সবসময় মনে হয় যে এটা একটা অন্যরকম, এটা একটা অন্যরকম ফিল, এটা অন্যরকম এমন একটা ফিল তৈরি যদি না হয় আমাদের ভিতরে। আবার যখন আমি গাছপালার দিকে তাকাই তখন কিছুটা হতাশ হই, কেননা জানেন আমাদের দেশে, বিদেশি দেশে যখন দেখি কোনো ভিডিও দেখি কারো, তখন দেখি যে প্রচুর পরিমাণে ফল গাছ, আপেল, আঙ্গুর, নানা রকম, অর্থাৎ তাদের কাঠ গাছের চাইতে ফলের বাগান বেশি, অর্থাৎ তারা বুদ্ধিমান লোক। কিন্তু আমাদের যখন তাকাই আবর্জনা, মানে স্তূপ ঘাস গাছপালা জন্মেছে, কিন্তু আসলে যেটা ফল গাছ, অতিরিক্ত ফল গাছ লাগাবো, অতিরিক্ত ঔষধি গাছ লাগাবো, লাগিয়েও শুধু শেষ না, যদি চর্চা করব, ওগুলোর মধ্যে আমরা কেন জানি প্রবেশ করতে পারি না। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং খুবই লজ্জাজনক। এই দেখেন আকাশটা শুধু তাই চেয়ে থাকতে ইচ্ছে করে। আর গাছগুলো দেখেন, যদি আপনি দু চোখে যত দূর যেতেন, যদি শুধু ফল গাছ, শুধু ফল গাছ, এখানে শুধু পাখি খেয়ে বাঁচত এরকম না, মানুষের চাহিদা মিটিয়েও বিদেশে রপ্তানি করতে পারত। অর্থাৎ মানুষকে একটা নির্দিষ্ট দেহ তো কেউ ফল গাছ থেকে সরকারি আশেপাশে রাস্তার আশেপাশে গাছ থেকে কেউ চাইলে ফল ছিঁড়ে খেতে পারবে না, নিজে নিচে পড়বে সে কুড়িয়ে নেবে, যে কেউ কুড়িয়ে নিতে পারে। এটা নিয়ে মারামারি হারান কিনে যে আগে আসবে সে কুড়িয়ে নেবে, কিন্তু কেউ পারতে পারবে না। অর্থাৎ আমরা যদি সচেতন হই, আমাদের বাড়ির আঙিনায় অতিরিক্ত কাঠ গাছ না লাগিয়ে আমরা যদি ফলের গাছ লাগানোর চেষ্টা করি, আসলে শুধু মানুষ উপকৃত না, পশু পাখিও উপকৃত হবে এবং আমাদের দেশটা সুন্দর করে সাজাতে পারবো আমরা। আমার আমার কাছে স্বপ্ন শুধু যে দুই পাশে ঘন বন জঙ্গল, এর মাঝে যদি দু একটা ফল গাছ থাকে, আমাদের কতই না ভালো লাগে, আমার কতই না মধুরতা, কতই না ভালো লাগা তৈরি হয় আমাদের কাছে। সো আমরা কেন ফল গাছ থেকে দূরে আছি? আমাদের একটা আমের আঁটি খেয়ে জাস্ট ছুঁড়ে ফেলে দিলে গাছ হয়ে যায়। আমাদের একটু যত্ন করে, একটু লালন করে, এটাকে এক দুই বছর তিন বছর লালন করেই এটা একটা বড় গাছ হয়ে যায়। দুই বছর তিন বছর যদি আমরা সকল আড়ে রেখে যত্ন করে, আবার তাল খেয়ে আমরা ছুঁড়ে ফেলে দিই, হয়ে যায়। যদি একটা আমরা একটু দূরে পাহাড়ের আশেপাশে একটু দূরে কোথাও লাগিয়ে দিই, এটা আমাদের পরিসের পরিবেশের ভারসাম্য রক্ষা করে। সো আমরা কেন বুঝি না এত সুন্দর প্রকৃতিকে আমরা এত থাকতে কেন আমরা সাজাতে পারি না? এটা আমার দুঃখজনক, এটা আমার কাছে খুব কষ্ট এবং আমার কাছে খুব বেদনাদায়ক। আমাদের বাঙালির কেন।